টপ টিয়ার মানে অ্যাক্টরদের ভিতরে তিশা পড়ে, and I was very excited because of her skills. আমি শুনেছিলাম যে তিশা ইজ, ও যখন ক্যামেরা যখন অ্যাকশন হলো তিশা কমপ্লিটলি চেঞ্জ হয়ে যায়, and I saw that first hand. আমার কাছে মনে হয়েছে যে আসলে she is, তার অনেক পোটেনশিয়াল আছে এখনো। নতুন নতুন ডিরেক্টর যারা যারা আছেন ডেফিনেটলি তাকে নিয়ে আরো কাজ করবেন, আরো এক্সপ্লোর করার অনেক জায়গা আছে, and that's it from my side.
বাহ, brilliant. So Tisha, working with Pritom, are you a fan, by the way? Are you a fan?
No, she is not my fan.
You are not. So you don't like his songs?
আমি বলি নাকি আমি বলি? Okay, hello everyone.
আচ্ছা, please, please.
First of all, thank you Pritom. আমি কখনো ভাবিনি প্রীতম এত ভালো ভালো কথা বলবে আমাকে নিয়ে, but truly speaking, when I heard যে প্রীতম হাসান আমি একসাথে আমাদেরকে কাজ করা হয়েছে, I was happy. Of course I was happy, because আমি ওর অ্যাক্টিং এরও ফ্যান ছিলাম, not only singer. মানে থাকে না যে আমি গানের ফ্যান শুধু, এটা না, আমি তার অ্যাক্টিং এর ফ্যান এই জন্য ছিলাম because আমরা অ্যাক্টিং সবাই করি, বাট আমরা ন্যাচারাল অ্যাক্টিং খুব কম মানুষই করতে পারে। সো সেই ক্ষেত্রে আমি বলবো, প্রীতমের যখন আমি অ্যাক্টিং দেখেছি, সে খুব ন্যাচারালি অ্যাক্টিং করে, মানে যেটা মনে হবে না that his acting, মনে হয় যে আচ্ছা ওর এটাই, যখন ও যে ক্যারেক্টারটা প্লে করে ওটাই ওকে রিয়েল মনে হয়। সো ওই জায়গা থেকে I was happy যখন আমাকে প্রীতম ভাইয়া বলে এই প্রীতমের কথা। সো কাজ করে I felt the same, and আমাদের একসাথে সিন খুব কম ছিল। I know এটা আমার, sorry, I'm sorry, I'm sorry, I did a mistake.
Spoiler, spoiler হয়ে গেছে।
এটা কেটে দিন।
হ্যাঁ, সো যেটাই ছিল, but I felt great, আমার খুব ভালো লাগছে মানে ওর সাথে কাজ করে। So thank you so much. And আমি একটা কথা না বলি না যে কো আর্টিস্ট টিম খুব ইম্পর্টেন্ট একটা ভালো কাজের পেছনে। সো ওই জায়গা থেকে আমার কো আর্টিস্ট, আমার টিম, আমার ডিরেক্টর সবাই আসলে অনেক সাপোর্টিভ ছিল। So thank you everyone.
Thank you. Tom Holland of Chorki, যাই হোক। So Pritom, multiverse of Pritom নাকি প্রীতম ভাই, আপনার কাছে জানতে চাইবো, you are working with them, specially other Pritom, ওনার সাথে কি প্রথম কাজ আপনার, রাইট?
100% ভাই।
প্রথম। So what is your experience overall with working with these three brilliant artists?
আচ্ছা, তো প্রথমে আমি যদি বলি তাহলে হচ্ছে গল্পটা আমি লিখেছিলাম, আমার আম্মু হসপিটালে ছিল, টিউমার অপারেশন হচ্ছিল, তো আম্মু হচ্ছে আইসিইউতে ছিল আর আমি হচ্ছে বাইরে থেকে গল্পটা লেখা শুরু করলাম। আমাকে আলফাই থেকে একটা গল্প দেওয়া হচ্ছিল যে দুর্দান্ত একটা গল্প দিতে হবে, এবং আমি শাকিল ভাইয়ের সম্পর্কে একটু বলতে চাই আগে। শাহরিয়ার শাকিল ভাইয়ের সাথে আমি যখন অ্যাজ এ ডিরেক্টর প্রডিউসার হিসেবে মিটিং করলাম, আমাদের সাইকোলজিটা খুব ভালো ম্যাচ করলো, যে আমি যে ধরনের টেস্টে গল্প বলতে চাই, আমার মিউজিক টেস্ট, শাকিল ভাইয়ের টেস্ট সব মানে পারফেক্টলি মনে হয়েছে। তো আমি শাকিল ভাইকে প্রায় 4টা থেকে 5টার মতো গল্প শোনালাম। 4টা থেকে 5টা গল্পের প্রসেসিং চলছে, কিন্তু এই গল্পটা আমি এমনভাবে লিখলাম, লেখার পর যখন শাকিল ভাইকে পাঠালাম বা আলফাই টিম পড়লো, ইভেন এটা যখন Chorki তে গেল, ওরা বললো যে এটা সিনেমার গল্প এবং এটা সিনেমা হওয়া দরকার এই প্লটটা। সো যেহেতু প্রীতম ভাইয়ের কথা আসতেছে, প্রীতম ভাইয়ের সাথে আমার কাজ করার প্ল্যান ছিল বুক ওয়ার্ডের গল্প থেকে। তখন তিনি হচ্ছে কাছের মানুষ দূরে বিয়ে করছিলেন দেখে আমরা প্রীতম ভাইকে পাইনি। তো আমাদের মধ্যে একটা ক্ষুধা রয়ে গেছিল যে একসাথে কাজ করতে হবে, এটা নাটক হোক বা যে কোনো প্ল্যাটফর্মে হোক। তো ফাইনালি আমি প্রীতম ভাইকে নিয়ে বললাম যে ভাই আমি আপনাকে ভেবে একটা গল্প লিখতেছি, এবং গল্পটা শুরু হয়েছে আসলে প্রীতম ভাই থেকে, এবং আমার গল্পের মধ্যে চরিত্রগুলো সবসময় আমার সাথে কানেক্ট করে। তো আমি যে অসহায়ত্বটা ফিল করছিলাম, মা যেহেতু হাসপাতালে, আমি মেঘের অসহায়ত্বটাকে ফিল করলাম, যে মেঘ নামে যে চরিত্রটা, এবং আমি এটাতে প্রীতম ভাইকে দেখছি। তো শাকিল ভাই এখানে আমাকে বললো যে তোমার এখানে স্বাধীনতা আছে। আমি বলছি ভাই স্বাধীনতা সব জায়গায় আছে, বাট আমি প্রীতম ছাড়া এটা করতে পারবো না, কারণ আমি এখানে দেখলাম। এরপর আস্তে আস্তে করে আমি যখন বানালাম, তখন আমি জাস্ট একমাত্র একটা ক্যারেক্টার দেখতে পারতেছিলাম না, জ্যোতি। জ্যোতি ক্যারেক্টারটা কে হতে পারে? জ্যোতি ক্যারেক্টার আমার যাদের সাথে কাজ হয়েছে, হয় তাদের সাথে আমি যে অ্যাক্টিং চাচ্ছি বা আমি যে ধরনের এক্সপ্রেশন চাচ্ছি, সেটা আমার কাছে মনে হচ্ছে আমার সাথে কাজ করার মধ্যে তিশা আপুর সাথে আমার কাজ করার এক্সপিরিয়েন্স সবচেয়ে ভালো। এবং আমরা একসাথে back to back memoir of love এবং নীল অপরাজিতা করেছিলাম। তো আমাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো এবং আমরা বন্ডিংটা খুব ভালো, এবং ওর ফ্যান আমার ফ্যান একসাথে আমাদের কাজ চাইতো, এক বছর যেহেতু কাজ হয়নি। সো আমি ডিসাইড করলাম জ্যোতি ক্যারেক্টারটা আসলে যখন তিশা আপুর সাথে কথা বললাম, প্রথমে আমি বুঝতে পারতেছিলাম না যে আসলে জ্যোতিকে প্লে করতে, মানে জ্যোতি খুবই ক্রিটিক্যাল একটা ক্যারেক্টার,
এটা বলা যায় আসলে তানজিন তিশার career one of the most challenging আসলে ক্যারেক্টার এটা ছিল।
That's true, that's very
খুবই চ্যালেঞ্জিং একটা character.
Very much, yeah.
true.
So আমি যখন তিশা আপুকে গল্পটা বললাম যে আপু গল্পটা যতটুকুই তুমি আছো, কিন্তু পারফরমেন্স ওভারঅল পারফরমেন্স করতে হবে, তিশা আপু গল্প শুনে খুব পছন্দ করলো। এবং আমরা যখন সামনাসামনি দেখলাম তিশা আপুকে, আমার মনে হচ্ছে হ্যাঁ আমি জ্যোতিকে পেয়ে গেছি। আমি গিয়ে প্রীতম ভাইকে বললাম ভাই আমি জ্যোতি পেয়েছি। এরপরে আসলো হচ্ছে উষা। উষা কে হতে পারে? উষা এমন একটা মেয়ে যাকে আমি কখনো দেখিনি, মানে এখানে উষা ক্যারেক্টার হচ্ছে এরকম যে এটা একদমই আমার বানানো একটা চরিত্র, এবং কিছু কিছু তো আমার জীবন থেকে নেওয়া হয়েছে রোমান্টিক পার্টগুলো, হ্যাঁ
হ্যাঁ, সেটাই জিজ্ঞেস করতে চাচ্ছিলাম, একদম তো কাল্পনিক না মনে হচ্ছে।
একদম কাল্পনিক না, অবশ্যই আমি আমার গল্প তাদের জীবনকে কানেক্ট করি।
Right, absolutely.
তো উষা ক্যারেক্টারটা এমন একটা চরিত্র যার ফেসটা পোকার ফেস, যাকে দেখলে বোঝা যায় না ওর মধ্যে কতটা উত্থান পতন চলে। আর একদমই নিউ ফেসকে আমি ইন্ট্রোডিউস করাতে যাচ্ছিলাম এই কন্টেন্টের জন্য, উষার জন্য, যে মায়া আশা বা অপেক্ষার গল্পটা আছে এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং উষাকে নিয়ে আমি কখনোই ভয় পাইনি, যেহেতু প্রথম আমার ফ্রেশারদের নিয়ে কাজ করতে খুব পছন্দ হয়। এবং ওর সাথে যখন আমি প্রথম ইন্টারভিউ করলাম, ও যখন আসলো, ওর গানের ফ্যান আমি ছিলাম অনেক আগের থেকে, ও খুব সুন্দর গান করে। তো ও যখন এসে আমার সাথে যখন কথা বলা শুরু করলো, আমার কাছে মনে হচ্ছে ইয়েস আমি উষা পেয়ে গেছি। ওর হাসি থেকে শুরু করে সবকিছু মনে হয়েছে যে I guess আমি উষাটাকে পাচ্ছি।
বাহ,
সো সবকিছু মিলিয়ে Chorki রাজি হলো আমার সাথে।
ভালোবেসে দাঁড়িয়েছিল।
বাট আমরা যেটা বুঝলাম ওভারঅল আপনার কথা থেকে, আপনার কাছের মানুষটা, মানে যে দূরে ছিলেন তাকে ফাইনালি আপনি থ্রু ঘুমপরী পেলেন। That is not Tisha, that is not Parsha, that is one Pritom singing for another Pritom আর কি।
কাছে পেয়েছে। হ্যাঁ, একদম।
Anyway, that's really brilliant. So Parsha কাছে জানতে চাইবো, so working with these all talented, brilliant actor and directors, so কেমন লাগলো আপনার?
It was like a dream, যদি সত্যি বলি।
Okay.
আমার প্রীতম ভাইয়ের সাথে আগে গানের কথা বলি, প্রীতম ভাইয়ের সাথে আমার গান করার খুব ইচ্ছা ছিল। আমি যেহেতু গানের মানুষ, হ্যাঁ, চরকির সাথে আমার প্রথম কাজ।
And this is the first work with Chorki also, right? Right.
প্রীতম ভাইয়ের সাথে আমার খুব গান করার ইচ্ছা। আমি ওনার গানের ভীষণ রকমের ফ্যান, সব গান শুনি এরকম। তো ওনার সাথে যখন এরকম একটা কাজ, আমি গানের বদলে সাথে অভিনয় করছি, আমি ফার্স্টে মানে আমার নিজেরই বিশ্বাস হচ্ছিল না যে আসলে আমি পারবো কিনা, আমার নিজের মধ্যে একটা ভয় কাজ করছিল। তবে আরেক প্রীতম ভাই আমার ভয় কাটিয়ে দিয়েছে, এটা সত্যি। বলছে কোনো চিন্তা নেই, তোমার অভিনয় আমি বের করে নিয়ে আসবো। আর তিশা আপু তো সুইটেস্ট, আমি আসলে মানে বলে বোঝাতে পারবো না, আমি পুরো টিমের সাথে কাজ করে এতটা ভালো লেগেছে যা ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমি নতুন, ওরা আমাকে নতুন ফিল করতে দেয়নি।
Wow, brilliant, brilliant. Next.
আচ্ছা, সো আমি